আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি ও করুণায় আমি বেশ ভালো আছি। তো অনেকের রিকোয়েস্টে আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম। এটি আমার এ যাবৎ পর্যন্ত দেওয়া যতগুলো ভিডিও আছে সবথেকে মারাত্মক বশীকরণ। অনেকেই চান মারাত্মক বশীকরণ, আজকে সেই বশীকরণটি আপনাদের মাঝে তুলে ধরতেছি। এটি এমন একটি বশীকরণ যেটি মুহূর্তের মধ্যেই কাজ করে। হ্যাঁ, তেমন নিয়ম কানুনও কঠিন না, আপনারা যদি সঠিক নিয়ম অনুযায়ী করতে পারেন ইনশা আল্লাহুল আজিজ, আমার আল্লাহর যদি দয়া হয়, রহম হয়, করম হয়, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে। তো এটি কারা কারা করতে পারেন? সর্বপ্রথম বলবো, যারা করবেন অবশ্যই নেক নিয়তে করবেন, কোনো খারাপ উদ্দেশ্যে করবেন না। যদি খারাপ উদ্দেশ্যে করেন তাহলে হিতে বিপরীত হবে। এটি এমন একটি তদবির যে তদবিরকে তন্ত্রশাস্ত্রে বলা হয় অন্তরে প্রেমাগ্নি জ্বালায় প্রেমিকাকে বা প্রেমিককে কাছে আনার তদবির। এটি এমন একটি তদবির যে তদবিরের মাধ্যমে প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর মনের মধ্যে প্রেমের অগ্নি অর্থাৎ আগুন জ্বলবে এবং আপনার কাছে ছুটে আসতে বাধ্য। এটি আমার মুখের কথা নয়, আমি কিতাব থেকে রেফারেন্স দিচ্ছি। আমি একটি পুরনো কিতাব থেকে আপনাদেরকে আমলটি দিব। তো এটি করতে হলে ফার্স্ট আপনাদেরকে কি কি করতে হবে আগে বলবো সে বিষয়। এখন বলবো, যারা আমার এই ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে নতুন, অবশ্যই আমার এই ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন এবং একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে আপনাদের পাশাপাশি অন্যরাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। তাছাড়াও যদি কাহারও জিন, পড়ি বা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা থাকে, যত দিনেরই পুরনো হোক না কেন বা যত ধরনেরই ব্ল্যাক ম্যাজিক করা হোক না কেন, বাত ব্যথা, প্যারালাইজড, নিঃসন্তান অর্থাৎ বাচ্চা কাচ্চা নেই, তাছাড়া কিডনিতে পাথর, মূত্রথলিতে পাথর, পিত্তথলিতে পাথর, সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে এবং যে কোনো প্রকার যৌন রোগ, পাইলস, সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহর যদি দয়া হয়, রহম হয়, করম হয়, তো আমাদের ওসিলায় আপনারা শেফা পাবেন। তো এখন বলবো বিস্তারিত নিয়ম কানুন সম্পর্কে। এটি করতে হলে অবশ্যই অবশ্যই বলতেছি যে প্রথমে যে কথাটি, যে আপনার নিয়ত সহি হতে হবে। এটি করার জন্য আপনাদের তেমন কোনো কিছুর প্রয়োজন হবে না। এটি করার জন্য আপনাদের ফার্স্ট প্রয়োজন হবে একটি আসন এবং কিছু আগরবাতি, মোমবাতি, আর তার সঙ্গে প্রয়োজন হবে মেশক জাফরান কালি এবং একটু সামান্য পরিমাণ কস্তুরি ও তার সঙ্গে দিতে হবে গোরোচনা। এই কয়েকটি দ্রব্য মিশ্রিত করে আপনাদেরকে কালি তৈরি করতে হবে। এটি কিভাবে করতে হবে, কোন সময় করতে হবে, আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বলবো।
এটি করতে হবে কোনো সোমবার দিবাগত রাতে। এটি করার জন্য অবশ্যই অবশ্যই নেক নিয়তে করবেন এবং এটি করার আগে কিছু টাকা পয়সা সদকা স্বরূপ দিয়ে দিবেন। এখন বলবো যে কিভাবে এটি করবেন। সোমবার দিবাগত রাতে অর্থাৎ মঙ্গলবার রাতে আপনারা অজু করে এশার নামাজের পর পাকসাকরত অবস্থায় পশ্চিম দিকে মুখ করে কেবা কাবার দিকে মুখ করে জায়নামাজে বসে পাঁচটি আগরবাতি এবং মোমবাতি জ্বালায় দেবেন এবং একটি সাদা কাগজ সংগ্রহ করবেন এবং যে কালি বললাম সে কালি আপনারা তৈরি করে নেবেন সেখানে বসে গোলাপ জলের পানি দিয়ে, এবং এটি লিখতে হবে ডালিমের ডাল দিয়ে। অবশ্যই এটি মাথায় রাখতে হবে। তো এটি করার জন্য এই নকশাটি, আমি যে নকশাটি আপনাদেরকে দিয়ে দিব স্ক্রিনে, অবশ্যই এই নকশাটি সম্পূর্ণরূপে আপনারা অঙ্কন করবেন সে কাদা সাদা কাগজের মধ্যে। তো অঙ্কন করার পর আপনারা করবেন কি, নিচে নাম এবং ঠিকানা অবশ্যই দিয়ে দিবেন। নাম, ছেলে হলে ছেলের নাম এবং বাবার নাম, মেয়ে এবং মেয়ের নাম, মেয়ের মার নাম। অবশ্যই অবশ্যই নকশার নিচে যে স্থানে দেওয়া প্রয়োজন সে স্থানে দিয়ে দিবেন। দেওয়ার পর এটি কি করবেন, দেওয়ার পর এটি করবেন আপনারা যে সম্মুখে যে আগরবাতি জ্বলা আছে সে আগরবাতিতে আপনাদের প্রেমিক বা প্রেমিকার কথা বা স্বামী স্ত্রীর কথা মনে মনে স্মরণ করে জ্বালায় দিবেন। ইনশাআল্লাহুল আজিজ মুহূর্তের মধ্যে রেজাল্ট।